Guys, তো আমি কাল গিয়েছিলাম পাঁশকুড়া বালিডাঙ্গরী জগদ্ধাত্রী পুজোর মেলা দেখতে। তো এখানে স্টেজে প্রোগ্রাম চলছে, আর এখন চলো তোমাদের আমি দেখাচ্ছি। আর আমিও যাচ্ছি এখন প্যান্ডেলের ভেতরে। আর এখানে পাঁশকুড়াতে আশেপাশে খুব একটা জগদ্ধাত্রী পুজো তেমন কোথাও হয় না, আর যেহেতু মেলা তো ভিড় তো হবেই। চলো প্রচণ্ড ভিড়, সামনের দিকে এগোচ্ছি ভেতরের দিকে। প্যান্ডেলটা কেমন হয়েছে দেখো, আর তোমরা জানিও কেমন লাগলো। আমার তো খুব ভালো লেগেছে। প্যান্ডেলের ডেকোরেশনটা কেমন লেগেছে অবশ্যই তোমরা দেখে জানিও। তো উপরে খোলা ছাদ, দেখো কেমন হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে। তো আর বেশি না কথা বাড়িয়ে তোমাদের দেখাচ্ছি, আর দেখতে থাকো তোমরা ভালো করে।
ওইখান থেকে ওই পাশটা দেখাও, ওই পাশটা দেখাও, ওইখান থেকে ওই পাশটা।
হ্যাঁ,
আগে কাজগুলো আগে।
জগদ্ধাত্রী মায়ের মুখটা কেমন লেগেছে তোমরা জানিও, আমার তো ঠাকুরটা খুব ভালো লেগেছে। তো গাইস তোমাদের প্যান্ডেলটা তো ভালোভাবেই দেখালাম, চলো একটু মেলার দিকে যাওয়া যাক। আর ভিডিওর প্রথমেই তোমাদের দেখিয়েছি মেলা কত বড় বসেছে। তো রোডের দু সাইডেই বসে মেলাটা, দেখো সামনেই পুরো মেলার সাইডে এখানে জিলাপি দোকান বসেছে। আর এই দেখো এটা মেন রোড, আর দু সাইডে এভাবে দোকান বহু দূর পর্যন্ত আছে। তোমার ভিডিওর প্রথমে তোমাদের মেলা দেখিয়েছি, তো চলো আরও একবার দেখাচ্ছি। তো এখন ঘোরাঘুরি সব কিছুই কমপ্লিট, কেনাকাটা সবই হয়ে গিয়েছে। তো বাড়ি ফেরা যাক, রাত অনেক হয়েছে, আর ঠান্ডাও খুব লেগেছে, গলাটা পুরো ধরে গিয়েছে আমার কদিন ঠান্ডায় ঘুরে ঘুরে। আর কার কার বাড়ি এখানে পাঁশকুড়ার সামনে বালিডাঙ্গির কাছে, তো অবশ্যই জানিও। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।